আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। পাবনা থেকে এক ভাই প্রশ্ন করেছেন, জানতে চেয়েছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। কোরবানি যদি কারো সাথে ভাগে নেওয়া হয় কিন্তু তাদের মধ্যে কারো উপার্জন হারাম হয় কিন্তু সেটা আমার অজানা, সেক্ষেত্রে কোরবানি হবে কি না? আর যদি আমার জানা থাকে তার উপার্জন হারাম, সেক্ষেত্রে কি করণীয়? এবং যদি আমি একান্তই নিরুপায় হই হয়ে সেই ব্যক্তির সাথে ভাগ নেই, সেক্ষেত্রে কোরবানি কবুল হবে কিনা? তো সুপ্রিয় দর্শক শ্রোতা, কোরবানি একটি আল্লাহ তাআলার পবিত্র নির্দেশ, অত্যন্ত গুরুত্বপূর্ণ ইসলামের একটি বিধান এবং অনেক সওয়াবের কাজ। তো সামর্থ্য থাকলে একাকী কোরবানি করাই উত্তম। যদি সামর্থ্য কম থাকে তাহলে ভাগে অন্যের সাথে কোরবানি দেওয়া যায়। তবে কোরবানি যাদের সাথে দিবেন তাদের উপার্জন হালাল কিনা এবং তাদের নিয়ত হালাল কিনা এটা আপনার দেখে নিতে হবে। সে তার কামাই যদি হালাল হয় তাহলে তাকে আপনি কোরবানিতে নিতে পারেন, অথবা যদি কামাইয়ের অধিকাংশ হালাল হয় অথবা হারাম কামাই কিন্তু যেই কোরবানি করছে যে টাকা দিয়ে এই টাকাটা হালাল, যদি এরকম জানেন তাহলে এই ব্যক্তির সাথে কোরবানি করা যাবে। এবং দেখতে হবে কোরবানি মনে করেন হালাল টাকা সব ঠিকঠাক আছে, তারপর দেখতে হবে তার নিয়ত কি কোরবানির পশু জবাইয়ের কারণে, সে কি গোশত খাওয়ার জন্য কোরবানির পশু জবাই করছে নাকি আল্লাহর সন্তুষ্টির জন্য। যদি আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি জবাই করে তাহলে তো বৈধ, কিন্তু শুধু গোশত খাওয়ার নিয়ত করলে আল্লাহর সন্তুষ্টি যদি না থাকে তাহলে তার সাথে কোরবানি দিলে তার তো কোরবানি হবেই না, আপনারও হবে না। যে ব্যক্তির হারাম হারাম সম্পদ আছে এই ব্যক্তির সাথে যদি আপনি মিলে ভাগে কোরবানি দেন তাহলে আপনারও কোরবানি হবে না, তারও কোরবানি হবে না। আর যদি এরকম হয় যে তার হালাল সম্পদ না হারাম সম্পদ আমার জানা নাই, তাহলে আপনি এই ব্যক্তির সাথে যদি মিলে কোরবানি দেন আপনার যথেষ্ট পরিমাণ খোঁজখবর নিতে হবে, জানতে হবে তার উপার্জন হালাল কিনা। যদি খোঁজখবর নেওয়ার পরও আপনি যা না জানেন তার হালাল সম্পদ হালাল না হারাম, তাহলে আপনি তার সাথে যদি কোরবানি করেন তাহলে আপনার কোরবানি হয়ে যাবে। অযথা সন্দেহ সংশয় ইত্যাদি মনের ভিতর রাখা উচিত না। শরীয়ত আপনাকে নির্দেশ দিয়েছে অতিরিক্ত ঘাটাঘাটি করা বা সুয়েজন করা, মানুষের প্রতি খারাপ ধারণা করা ইত্যাদি এগুলো থেকে নিষেধ করেছে, মানে এগুলোকে কবিরা গুনাহ বলেছে। তাই যদি আপনি খোঁজখবর নেওয়ার পর না জানেন যে তার সম্পত্তি হালাল না হারাম এবং তার সাথে ভাগে কোরবানি দেন তাহলে কোরবানি হয়ে যাবে আশা করা যায়। আশা করি বুঝতে পেরেছেন। আরো কোনো অস্পষ্টতা থাকলে আমাদেরকে কমেন্টে জানাতে পারেন, ইনশাআল্লাহ আপনার প্রশ্নের জবাব দেওয়া হবে ভিডিও আকারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।